On the way 1.0 চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্প পাঠের আসরে আছি আমি অজয় সরকার, আর আপনারা শুনবেন কালকুটের লেখা কোথায় পাবো তারে বইটির সপ্তম অধ্যায়। তাহলে শুরু করা যাক। আমার বুকে চলকে ওঠে কি এক রস, হঠাৎ যেন একটা ব্যথা ধরিয়ে দেয়। তবু হাসিতে ডগডগিয়ে ওঠে প্রাণ। চমকে ফিরি গাজীর দিকে। এমন কথা শুনিনি আগে। কে বেঁধেছে এমন কথা? কে গেয়েছে সুর করে? কথা থেকে আসে গাজীর ভাণ্ডারে। মনে হয় এক কথাতে জগৎজোড়া জাতের বিচার দিলে মিটিয়ে। এখন দেখো, গাজীর ভুরু নাচে, চক্ষু নাচে আর দাড়ি নাচে। বসে বসেই কমর নাচে, মাথার বাবরি নাচে আর নাচে অঙ্গুলি। আরশি চোখে হাসির ঝলক যেন চলকে চলকে পড়ে। বলতে হয় লোকটার মুখ বিটলেমিতে ভরা, কি রহস্য যেন করে। ডুবকির তাল ঠিক চলে। আকাশের দিকে চেয়ে সুর করে ডাক দে, ও হো ভোলা মন রে আমার। ওদিকে বর্মনারায়ণ যেন এক জবর ধাঁধা শুনেছেন। কপালে ঢেউ দিয়ে ভুরুতে কোষ বিঁধে এক নজরে হুমড়ি খেয়ে পড়েছেন গাজীর দিকে। গাজী ঘাড় নেড়ে দাঁত দেখিয়ে আবার তাকেই জিজ্ঞেস করে, ও বাবু বলতে পারেন নাকি? বর্মনারায়ণ যেন কোথায় ডুবেছিলেন। চমকে উঠে জবাব দেন, হ্যাঁ। গাজী হা হা করে হেসে ধরে, সব লোকে কয় তুমি কি জাত সংসারে। আবার সব কলিকটি ফেরত আনে গাজী, দুলে দুলে গায়। আবার চোখের ছোটায় ঝিলিঘানে উল্টো আসনে মায়ের ঝির দিকে। মা বেশ মজা পেয়েছেন, মেয়ে তার থেকে বেশি, সে যেন মজেছে। নাগরিকা মুগ্ধ চোখে গাজীকে দেখে। বর্মনারায়ণ ঘাড় ঝেঁকে বলেন, তা ঠিক মানতে হবে, কিন্তু ওই কথাটা শোনা শোনা, অথচ ঠিক মানে বুঝতে পারলাম না। গাজী ডুবকিতে তাল রেখে বলে, কোন কথাটা বাবু? ওই যে কি বললে, সুন্নত। আহ, ওহে ভিনযাত্রী ভদ্রলোক, কান লাল করো না, কি বেয়াস। ঝিনির চোখ পড়বি তো পর ভিনযাত্রীর দিকেই, যেন বজ্রাঘাতে লাল হলো তার মুখ। কিন্তু হেডমাস্টার বর্মনারায়ণ সরল মানুষ, আজে বাজে কোথায় নেই, যা জানেন না তা জানতে চান। তবে তার আগে যে মেয়ের গলায় সলজ্জ অস্ফুট ধমক ফোটে, আহ বাবা। বাপ মেয়ের দিকে ফেরেন। মেয়ের ততক্ষণ আসমানে নজর, কিন্তু রং ঝালর সিল্ক শাড়িতে যে কাঁপন, শরীরের কাঁপনই ধরে রাখা যায় না। হাসিতে সে অধরা। এ অধীনের অবস্থা তথৈবচ, কোন দিকে মুখ ফেরানো যায় ভেবে পায় না। বর্মনারায়ণের দিকে তাকালে অট্টহাসি ফাটবে, উল্টো দিকে আরোই অসম্ভব। ভাবলাম ক্ষোভ ছেড়ে যাই, কিন্তু গাজী বলে ওঠে, সুন্নত জানেন না বাবু, মুসলমানে বেটাদের ছেলেবেলাতেই হয়। কথা শেষ হবার আগেই বর্মনারায়ণ তর্জনী তুলে হাঁকেন, ও ইয়েস ইয়েস, মনে পড়েছে, তাই তো বলি কথাটা শোনা শোনা লাগছে, অথচ ওই তোমার গিয়ে যাকে বলে।
সর্বনাশ, ব্যাখ্যা করবেন নাকি? উল্টো আসন থেকে প্রায় আর্তনাদ ওঠে, বাবা! হ্যাঁ। বর্মনারায়ণ আবার থমকান। মেয়ে দাগ দিয়েই মুখ ফেরায়। মাস্টারমশাই একবার আমার দিকে ফেরেন, তারপরে বলেন, না আমি বলছি গানটি তোফা, বেশ ধরেছ হে, গাও গাও। তারপর গাজী গেয়েই আছে, কেউ মালা কেউ তসবি গলায়, তাইতে কি জাত ভিন্ন বলায়, যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন রয় কার রে, ও ভোলা মন। হ্যাঁ ভোলা মন, মন দিয়ে শোন, মরমে তোমার কি এক নেশা ধরে যায়, সেই নেশায় মন দিয়ে দেখো কত শ্মশানের ছাই কবরের ধুলো একাকার হয়ে গিয়েছে, সেই একাকারে হাতড়ে দেখো কি জাত লেখা আছে। কিন্তু ভাবি, এ গানের বাঁধনদার কোন বিদ্রোহী কবি? এ কবিতে সে চোটপাট নেই, সে ধিক্কার নেই। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছে জুয়া। এ বলে সব লোকে কয় আমার কি জাত সংসারে। সমুদ্রের জল বিচার করে কে, মানুষের জাত বিচার করে কে? ক্ষণের নয়, মহামানবের সাগর তীরে দাঁড়িয়ে যেন কোন দূরকালের কথা শুনি, তাও শোনায় কিনা ধুলার আলখাল্লা গায়ে কোন এক পথের গাজী। বাহ বাহ বলে উঠি। গলায় তেমন ফাঁক নেই, সব যেন টাবুটুবু ভরা, ভরভর জমাট। অবাক একটু লাগে ঝিনির মুগ্ধ উৎসুককে। কুট্টুস যার ব্যাগ খোলে, আকাশ দেখিয়ে ঠোঁট রাঙিয়ে চুলেতে যার বেলাতি কষুনি। এমন নগর ছানিয়া ভাসে যে নাগরিকা, গাজীর গানে সে কেন এত উৎসুক? কাজল মাখা চোখে যে পলক পড়ে না। তা হোক, কিন্তু বর্মনারায়ণের ব্যামবাক্যি শোনো, মাথা ঝাঁকিয়ে বলেন, কারেক্ট, গুড, ভেরি গুড। মাস্টারমশাইয়ের সার্টিফিকেট। তবে ছাত্রী সেদিকে খেয়াল নেই, সে আর চেপে বসে নেই, হাঁটুর উপর ভর দিয়ে খাড়া বসেছে। দুলুনি হয়েছে দ্বিগুণ, বাবরিতে ঝটকা ত্রিগুণ। সে গায়, ও বাবু গর্তে গেলি কূপ জল কয়, গঙ্গায় গেলি গঙ্গা জল হয়, মূলে এক জল সে ভিন্ন নয়, ভিন্ন বলে পাত্র অনুসারে। ও ভোলা, জগৎ বেড়ে জেতের কথা লোকে গুমর করে যথাতথা, আমি সেই জেতের ফাতা বিকিয়েছি সাত বাজারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। এখন আর গাজীর চোখ নাচে না, ভুরু নাচে না, দোলানি থাকে, কিন্তু চোখ বুজে আসে। গলার চড়াস্বর যেন ক্রমে নিবিড় হয়, যেন স্বপ্নে গায়। তারপরে হঠাৎ জেগে উঠে হাসি। মুর্শিদের নামে দোষ নেই। সে লাল ছোপানো দাঁত দেখিয়ে হেসে বলে, তয় কন বাবু, জাতের কথা কি বলবো, এই আমার জাতের কথা। বলবার আর কি থাকতে পারে? দেখলাম তো চড়ার পলির ভোজ ফেলে পাখিরা চেয়ে চেয়ে গান শুনল, যারা উড়ে গেল আকাশ দিয়ে তারাও কি বুঝলো কে জানে। কথা কিছু আসে না। মনে মনে বলি, চলো গাজী, কোন মতলবে কোথায় নিয়ে যাবে, যাই তোমার সঙ্গে। জেতের ফাতা বিকিয়ে আসি সাতবাজারের হাটে।
হেডমাস্টার রায় দেন, ইয়েস I agree, এরপরে আর জাতের কথা তোমাকে বলা চলে না। কি বলি ঝিনি, গানটা বেশ ভালোই গিয়েছে। চমৎকার, সুন্দর। শুধু ভালোতে ভালো বলা যায় না। নাগরিকের গলায় যেন স্বপ্নের আমেজ। কোথায় ডুবে আছে, ডুবো থাই থেকে কথা আসে। দেখো আগের সেই চেতনে নেই, গোটা আদুর দানাখানি বেআব্রু, কাতকাটা জামায় কাপড়ে এক রঙ্গা, যুবতী অচেতন, আপনাতে আপনি ফুটে গিয়েছে। কোটির ওপরে রোদের মতো খোলা জায়গাটিতে শাড়ি চাপতে ভুলে যায়। বলে, আর একটা গাইবে? মায়ের মুখেও সেই ইচ্ছা। গাজী সমজদারের খিদমতগার, কেবল কি তাই, আরশি চোখে গুণ টানা দেয় যেন। বলে, তা দিদি আপনি কইলি না গাইতে পারি? শোনেন তয় গাই। এ যেন ক্ষুধার্তকে খেতে বলা, তৃষ্ণার্তকে জল ভরা পাত্র দেওয়া। গান কি তার কাছে সেরকম? অন্যথা এক কথায় সায় কেন? ঝিনি খুশি। আবার যুবতী লজ্জাও পায়, বাবাকে দেখে, মাকে দেখে, তারপরে গাজীর দিকে। গাজী ডুবকিতে তাল দেয়, ঘাড় কাত করে তাকে আমার দিকে। ঘাড় নাড়ে এমনভাবে যেন আমি জানি তার ডুবকির বল কি বলে। গান ধরে, আমার ঘরের চাবি পরের হাতে কেমনে খুলি সে ধন দেখি চোখ খেতে। দুকলি গেয়েই গাজী ঝিনির দিকে চেয়ে চোখ ঘোরায়। এবার সে বায়া হাতে ঘুঙুর নিতে বলেনি। বলে, কেমন কিনা দিদি, কেউ কি দেখে? ঝিনি হেসে উঠবার আগে আবার ধরে, কি বলবো বলেন, আপন ঘরে বোঝাই শোনা, হায়রে পরে করে লেনা দেনা, আর আমি হলাম জন্মকানা না পাই দেখিতে। বলে, ওই যে দিদি বলে না, প্রেম না জেনে প্রেমের হাটের বুলবুলা, সেই মতন আর কি। শোনেন, রাজি হলে দরোয়ানি দরজা ছিঁড়ে দিবেন তিনি। হায় রে, তারে বা কই চিনি শুনি বেড়াই কুপথে। এই পর্যন্ত গিয়ে গাজী যেন আর্তরবে ডাকে, ভোলা মন, এই মানুষে আছে রে মন, যারে কয় মানুষ রতন, খেপা কয় পেয়ে সে ধন পারলাম না রে চিনিতে। আবার সেই কথাটাই মনে আসে, এ গান কে বাঁধে, কেন বাঁধে, কি যেন বলে, কি এক অচিন কথা, মনে করি ধরতে পারি, তবু অধরা। গলা খুলে কথা বলে সুরে গাওয়া হলো যেন সদর দরজা হাট, আরেক দরজা ভিতরে, বন্ধ দরজা, হাতরে ফিরি খুঁজে পাই না, হয়তো আছে কোনো তত্ত্ব পর্দায় ঢাকা, থাকুক, তবু যেন বেরিয়ে পড়া ঘরছাড়াকে আরেকবার ঘরছাড়া করালে গাজী। দিগন্ত চলে যায়, চরাচর হারায়, নিজের মধ্যে আর্তরব, কোথায় যাই, কেন যাই, কিসের সন্ধানে। ইচ্ছা করে আমিও ধরি, পারলাম না রে চিনিতে। অথচ দেখো আমার ভিতরে যেন এক পাগলা হাসি বাজে, আমার চোখ ঝাপসা করে দিতে চায়। ঝিনির গলায় শুনি, অপূর্ব। তারপরেই কুট্টুস ব্যাগ খোলা, হাতরে তুলে আনা করকরে একখানি 1 টাকার নোট। বর্মনারায়ণের পাশ দিয়ে হাত বাড়িয়ে বলে, নাও। ঝিনি চোখ মুখ বলে, এ টাকা কিছু নয়, তুমি ঝিনিকেই লুটেছ গাজী। তবে কি না সে লুট তো তোমার দেখা যায় না, একটি টাকা দিয়ে জানানো।
আর গাজীকে দেখো বিগলিত, হাসিখানি লম্বায় বাজে, মুখে কথা নেই। মনের কথা পড়তে যদি পারো তবে শোনো। দিদি, আপনি দিলি কিনা না নিয়ে থাকতে পারি? মুর্শিদের মজুর আজ বিদ্যুতের। টাকাটি চার ভাঁজ করে ঝোলায় পড়তে পড়তে একবার আমার দিকেও দেখে নেয়। এই দেখো, আমার মনটা কেমন খসখসিয়ে ওঠে, যেন আমার গুণের ধনকে আগে অন্যের রেয়াত দেয়। কিন্তু ওদিকে যেন কেমন একটু চোখ টাটানো ভাব। বর্মনারায়ণের হাসিটি যেন তেমন খোলতাই নয়, এমনকি তস্য গিন্নিরও। দুটি গান শুনে আসতো একটি টাকা। বর্মনারায়ণ বলেই ফেলেন, একেই বলে ফিলোজফি পড়া মেয়ে। তোর সে ছাত্রী টিউশন ফি বুঝি নিয়ে এসেছিলি? ঝিনি হেসে ভুরু বাঁকায়, আবার ঠোঁট ফোলায়, বলে, আহা, বাবার যেমন কথা, কলকাতায় বসে যা দিনরাত্রি শুনতে হয় তার চেয়ে অনেক ভালো। মা তৎক্ষণাৎ মেয়ের দলে আওয়াজ দেন, সে কথা ঠিক, কিন্তু এবার ধাঁধা আমার মনে। এও যে রূপ অরূপের খেলা, একদিকে দর্শন, আরেকদিকে পায়ের নখের রং থেকে অশ্বলাঙ্গুল কেশ বাঁধনি। এই যোগের ভিতর দুয়ার হাতড়ে পাওয়া দায়। এ দুইয়ের আনা জানা কোন দরজায়? সাবধান, মানুষ চেনা রসিক তুমি নও। নাগরিকা যদি বলেছ তবে কবুল করো, এ মেয়ে বিদুষী। আবার সেই কথা, জল দেখে কি জল চেনা যায়? শুধু দর্শন পড়া নয়, আপন শ্রমের টাকা, যিনি জীবিকাও আছে। ভাবনা যাক। ওদিকে বর্মনারায়ণের ডাক পড়েছে, আপনি যে কোনো কথাই বলছেন না, কেমন শুনলেন? অতিমাত্রায় চকিত হয়ে উঠি, আমাকে বলছেন? বর্মনারায়ণ ঠোঁট উল্টে বলেন, ও বাবা, আপনার তো দেখছি ধ্যান নেই। মাস্টারমশাই বলে কথা, তাড়াতাড়ি বলি, খুব ভালো। সে তো বুঝতেই পারছি যে এরকম ভাব লেগে গেছে। আপনারও কি ফিলোজফি টফি পড়া আছে নাকি? ঝিনির অমনি ভুরু কেঁপে যায়, ঘাড় বেঁকে যায়। আমি বলে উঠি, না না, ওসব পড়াশোনা কিছু নেই। বর্মনারায়ণ জিভ দিয়ে দাঁত ঝাঁকুনি দিয়ে বলেন, দেখবেন ফিলোজফি মানেই সেন্টিমেন্ট, আপনিও হয়তো পকেট উজাড় করে দিয়ে দিতেন। ঝিনি যেন আর পারে না, এবারে তার বেহদ্দ হার। ভিনযাত্রীর দিকে সোজাসুজি তাকিয়ে হেসে ফেলে। বাবার দিকে ফিরে বলে, ওটা তোমার সত্যি কথা নয়, মেয়েদের ফিলোজফি পড়াই তোমার কাছে বাজে বাজে। তাই কি না আপনি বলুন? তাই কখনো বলতে পারি? একে যুবতী তাই দার্শনিক, ধর্ম বলে একটা কথা নেই। কিন্তু মাস্টারমশাইকে ঘাটাবো তেমন সাহসও নেই। শাঁখের করাতের তলায় পড়ে এদিক ওদিক করি। বর্মনারায়ণ হেসে বলেন, ভদ্রলোক লজ্জা পাচ্ছেন, আপনি যাবেন কোথায়? এবার আর সাক্ষী মানা নয়, তার চেয়ে দুরূহ প্রশ্ন। আগের কথা জবাব যদি বা ছিল, এবার তাও নেই, কারণ আমার যাওয়া গাজীর মতলবে, গন্তব্য জানা নেই। কি বলবো ভাবতে গিয়ে গাজীর দিকে ফিরি। গাজী তখন মিটিমিটি হাসে। বর্মনারায়ণের দিকে ফিরে বলে, বাবু জানেন না বাবু কোথায় যাবেন? বর্মনারায়ণ এতক্ষণে আরেকটা কিছু পেলেন, তাড়াতাড়ি নড়ে চড়ে বসে বলেন, সে কি, কোথায় যাবেন তা জানেন না? বলে ঘাড় নেড়ে নিজের বিস্ময় ছড়িয়ে দেন স্ত্রী কন্যার দিকে। আবার বলেন, এরকম তো কখনো শুনিনি, কোথায় যাচ্ছেন তাই জানেন না?
নেকা তো ন হে বাপু। এমন কথা শুনে বাপ মা ঝি অবাক হয়ে না তাকাবে কেন? পথ চলার একটা বাতপুষ আছে, লোক মানানো জবাব চাই। বলি, ঠিক কোথাও যাব বলে বেরুইনি, এমনি একটু চলেছি। আমার কথার থেকে বর্মনারায়ণের বিস্ময় আর হতাশাতেই যেন উল্টো আসনে হাসি চাপা দায় হয়ে ওঠে। এবার একবার আমার আপাতমস্তক দেখেন, সহযাত্রীটিকেও থাওয়ার করার চেষ্টা। যদিও এই খোপের দেয়ালে রেলগাড়ির সেই সাবধান করা নেই, চোর পকেটমার নিকটই আছে। নজরে খোঁচায় ততটা উঠেছেন কিনা বুঝতে পারি না, তবে এমন বেআক্কেলে বোধ হয় আর দেখেননি। বলেন, এমন একটু চলেছেন বলে একেবারে লঞ্চে চেপে পড়েছেন, আসছেন কোত্থেকে? ইচ্ছে করলে চুপ দিয়ে থাকতে পারো, সে যে আরেক বেয়াস তা পারা যায় না, নিজের দেশের নাম করি। শুনে বর্মনারায়ণ আরেক দফা নড়েন চড়েন, চশমা শুদ্ধ চোখ কপালে। বলেন, সেখান থেকে এখানে চলতে? বলি, এই আর কি, একটু ঘোরাঘুরি। বর্মনারায়ণ স্ত্রী কন্যার দিকে তাকিয়ে বলেন, বোঝো। বোঝার থেকে ওখানে হাসির ছলকই বেশি। কি এক চোরদায়ে যেন ধরা পড়লাম। কোয়ায় বলায় সামান্যকে কত অসামান্য করে তোলা যায় বর্মনারায়ণ তাই দেখেন। এ কি বেয়াস বিপদ বলো। ঝিনি যেন বিপদগ্রস্তকে হেসে করুণা করে। বাবাকে বলে, তাতে কি হয়েছে, এদিকে কি বেড়াতে আসা যায় না? বর্মনারায়ণ হাত তুলে হাঁকেন, আরে সে তুমি এখন ধাপার মাঠে বেড়াতে যাও না, কেউ তোমাকে কিচ্ছু বলবে না। বেড়াবার একটা জায়গা আছে তো। এখানে এই ধাপধারা গোবিন্দপুর, লোক নেই, জন নেই, ননা নদী, তার উপরে কামড়, আর ওই তো টানা ঘেরির বাঁধ। গাজী তাড়াতাড়ি সংশোধন করে, ঘেরি নয় বাবু, ভেরি। তুমি থামো তো হে, মেলা ঘেরি ভেরি করো না, দুটোই এক কথা। গাজী যেন শিশুর খেলা দেখে হাসে। ঝিনি বলে, তা কি হয়েছে, এসব কি দেখতে ইচ্ছে করে না? বলুক বিদুষী, একটু বলুক। কিন্তু কথা টেনে নে গাজী। বলে, তয় দিদি আমি বলি শোনেন, সকালবেলা বাবুকে দেখি ইটিন্ডায় চলেছেন বেড়াতি, তা সেখানে আর যাবেন কোথায়? দেখলাম কি যে বাবুর কোনো ঠিক ঠিকানা নাই, বলেন বেরোয় পড়েছেন। তাই আমি বললাম, তবে আর এখানে কেন, চলেন হাসনাবাদ দিয়া লঞ্চে করে ঘুরিয়ে আসবেন। বর্মনারায়ণ বলেন, ও তোমার মতলবে যাওয়া হচ্ছে, তা তুমি কোথায় যাচ্ছ? বাবুর সঙ্গে। বর্মনারায়ণ আবার হাত উল্টে স্ত্রী কন্যার দিকে ফিরে বলেন, বোঝো। মা মেয়েতে আবার সেই সখীর হাসি, কিন্তু এবার আর আমি নয়, এখন গাজী। বর্মনারায়ণ প্রায় ধমকে ওঠেন, বাবুর সঙ্গে তো বুঝলাম, তার মানে বাবুই তোমার সঙ্গে যাচ্ছেন, তা যাচ্ছটা কোথায়? গাজী টেনে টেনে বলে, ভাবতেছি কালীনগর তক যাব। আপনি চেনেন কালীনগর? আবার আমাকে। বলি, না। তবে চলে তো যাচ্ছেন দিব্যি, ফিরবেন কি করে সেটা ভেবেছেন? গাজী তাড়াতাড়ি বলে, কেন বাবু, কালীনগরের ওপারে নেজার যাব, নেজার থেকে মোটর বাবু বসিরহাটে যাবার।
তারপরে পথের হাল হদিশ সব বর্মনারায়ণেরই দাবি, যেন গাজীকে এবার ঠিক পেঁচে ফেলবেন। গাজী হেসে বলে, বসিরহাট থেকে বাবুকে কলকাতায় গাড়ি ধরায় দিব। বর্মনারায়ণ হঠাৎ কোনো কথা বলতে পারেন না। বোঝা যায় গাজীর কাছে আবার ঠেক খেয়েছেন। গাজী হেসে বলে, পথ তো সব বাধা বাবু, যেতে মন করলেই হয়। কিন্তু বর্মনারায়ণের কান সেদিকে নেই, আমার দিকে ফিরে বলেন, কি জানি বুঝি না। তার কথায় আমার ভিতরের কলকলানি গলার দরজা ঠেলে আসতে চায়। কে এক ভিনযাত্রী, সে কোথায় যায়, কার সঙ্গে, কি তার ফেরার সমস্যা, এসব ঠিক তার মনের তারে মেলে না। তাই মন কিছুতেই বুঝ মানে না। চিরদিন ঠিক বুঝিয়ে এসব বেঠিক দলকে কি বোঝাবেন বুঝতে পারেন না। কিন্তু আমি গলায় আগল দিলে কি হবে, ওদিকে মা মেয়েতে আগল খোলা, সেই খোলাতে আমার আগলও মরমরিয়ে যায়। ঝিনির সহজ গলা শোনা যায়, বাবা একটু ইয়ে, এ আবার সেই কথা সবার মাঝেই পড়ে, যার কথা সে নিক। চোখের তারা লক্ষ্য করে বুঝতে অসুবিধে নেই, ভিনযাত্রীকে মেয়ে বলে তার বাবাকে যেন ভুল বোঝা না হয়। এমন সময় মোটা গলাটি শোনা যায়, আপনাদের টিকিটগুলো নিন তো। জানলা দিয়ে দেখি টিকিটবাবু এসে দাঁড়িয়েছেন। খোপের ভিতরে আসবার দরকার নেই, জানালা দিয়ে হাত বাড়িয়েই হবে। বাবুর এক হাতে টিকিটের গোছা আর হাতে পেন্সিল। খাওয়ার সময় পেয়েছেন কিনা কে জানে, নেওয়ার সময় পাননি। রুক্ষু চুলে চোখ ঢাকা পড়েছে প্রায়, গলায় আছে খকর খকর কাশি, অথচ বুকখানে হাট করে খোলা। গাজী বলে, দুইখান টিকিট দেন, কালীনগরে একখান ফার্স্ট ক্লাস আর একখান আমার। টিকিটবাবু দাম বলেন টিকিট লিখতে লিখতে। আমি জানলা দিয়ে দাম বাড়িয়ে ধরি। সহসা বর্মনারায়ণের গলার খোঁচা এসে বেঁধে, ওর ভাড়াও কি আপনি দিচ্ছেন? গাজী নিজে জবাব দেয়, তো আর কে দিবে বাবু, বাবুর সঙ্গে যাচ্ছি। কথা আর শেষ করে না সে। মুর্শিদের নামে একটু হাসে, যদিও তা বর্মনারায়ণ ভোলানো হাসি হয় না। তিনি আবার জিজ্ঞেস করেন, আবার ফিরবে কখন? গাজী তেমনি হেসে বলেন, বাবুর সঙ্গেই ফিরব। এবার যা বোঝার তা বুঝে নাও। বর্মনারায়ণ ঘাড় নেড়ে বলে ওঠেন, বাহবা বাহবা বাহবা। ও জিনি, এ যে তোর ফিলোসফির উপরে যায় রে। সারাদিনে ভরণ পোষণ, মায়ের আহা খরচে দায় দায়িত্ব স্তক নিয়ে বসে আছে। ঝিনির সহজ হাসি সহজভাবে মুখোমুখি ঝরে পড়ে। গাজী তখন নিজের হাতে টিকিট নিয়ে নিজের মনে টিকিট দেখে আবার গুনগুন করে, যেজন প্রেমের ভাব জানে না তার সাথে নাইলে না দে না।
আজকে এই পর্যন্ত। পরবর্তী পর্ব নিয়ে আসছি খুব শীঘ্রই। ভালো থাকবেন, নমস্কার।